একটা দ্বীপ যার আয়তন কেবলমাত্র ঢাকার অর্ধেক, অথচ সেখানে রয়েছে বিলাসবহুল শহর, প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ, বিশ্বের সবচেয়ে ব্যস্ত রেস ট্র্যাক আর এক অভিজাত জীবনযাপন। আজ আমরা জানব মধ্যপ্রাচ্যের এক বিস্ময় দেশ বাহরাইন সম্পর্কে। জানব এই দেশের জনপ্রিয় ভ্রমণ স্থান, কিভাবে যাবেন, খরচ আর বাহরাইনের অজানা আর মজার কিছু তথ্য। বাহরাইন, যার অর্থ দুই সমুদ্রের দেশ। পারস্য উপসাগরের মধ্যে অবস্থিত এই দেশটির চারপাশে সৌদি আরব ও কাতার। এই দেশটি তেত্রিশটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। দেশটির রাজধানী শহর মানামা। দেশটির জনসংখ্যা প্রায় পনেরো লাখ। আয়তনে খুবই ছোট, মাত্র সাতশো পঁচাশি বর্গ কিলোমিটার। বাহরাইনের ইতিহাস শুরু হয়েছে হাজার হাজার বছর আগে। প্রাচীন দিলমুন সভ্যতা এখানকার পরিচয়। এই দেশ একসময় ব্যাবিলন আর ইরানের সঙ্গে বাণিজ্য করত। আঠারোশো একষট্টি থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত প্রায় একশো দশ বছর ধরে ব্রিটিশ প্রভাব ও শাসনের অধীনে ছিল বাহরাইন। পরে উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে দেশটি। দেশটির প্রধান ধর্ম ইসলাম। মোট জনসংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশ মুসলিম, বাকিরা হল খ্রিস্টান, হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী অভিবাসী। বাহরাইন মধ্যপ্রাচ্যের প্রথম দেশ যেখানে তেল আবিষ্কৃত হয় উনিশশো বত্রিশ সালে। তবে আজ বাহরাইন কেবল তেল নির্ভর নয়, ফাইন্যান্স, পর্যটন, বিমান বিজ্ঞান ও সংস্কৃতির ক্ষেত্রেও একটি সমৃদ্ধ দেশ। চলুন বাহরাইনের কিছু অবিস্মরণীয় দর্শনীয় স্থান সম্পর্কে জেনে আসি। এক. কালাত আল বাহরাইন, বাহরাইন দুর্গ। এটি বাহরাইনের সবচেয়ে ঐতিহাসিক স্থান। চার হাজার বছরের পুরনো এই দুর্গটি ছিল প্রাচীন দিলমুন সভ্যতার রাজধানী, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত। এখানে ভ্রমণ করলে আপনি দেখতে পাবেন রাজকীয় প্রাসাদ, আবাসিক ভবন এবং প্রাচীন শহরের বিশাল কাঠামো।
দুই, বাহরাইন ন্যাশনাল মিউজিয়াম, বাহরাইন জাতীয় জাদুঘর। এই জাদুঘরে আপনি বাহরাইনের ইতিহাস, সংস্কৃতি এবং প্রাচীন সভ্যতার নিদর্শন দেখতে পাবেন। এখানে আছে দিলমুন সভ্যতার অবশেষ এবং প্রাচীন কবরস্থান, যা আপনাকে পৃথিবী এবং সভ্যতার গতি বোঝাতে সহায়ক হবে। তিন, আল ফাতেহ গ্র্যান্ড মস্ক, আল ফাতেহ মসজিদ। এই মসজিদটি বাহরাইনের সবচেয়ে বড় মসজিদ, যেখানে সাত হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন। মসজিদটির স্থাপত্য, ডিজাইন এবং ভেতরের অভ্যন্তরীণ সাজসজ্জা আপনাকে মুগ্ধ করবে। চার, ট্রি অফ লাইফ বা জীবনের বৃক্ষ। বাহরাইনের মরুভূমির মাঝে দাঁড়িয়ে থাকা একমাত্র গাছ, যেটি প্রায় চারশো বছর বয়সী। এই গাছটি এতটাই রহস্যময় যে বহু লোক বিশ্বাস করে এটি অলৌকিক শক্তির অধিকারী। পাঁচ, বাহরাইন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এটি বাহরাইনের আকাশচুম্বী দুটি টাওয়ারের সমন্বয়ে গঠিত এবং বিশ্বের প্রথম স্কাইস্ক্র্যাপার, যেখানে উইন্ড টারবাইন স্থাপন করা হয়েছে। এই ভবনটির ডিজাইন, আধুনিকতা এবং তার শক্তির উৎস সত্যিই বিস্ময়কর। ছয়, বাব আল বাহরাইন এবং মানামা সুক। এই জায়গাটি বাহরাইনের ঐতিহাসিক প্রবেশদ্বার। এখানে আপনি পুরনো মানামা সুকে গিয়ে স্থানীয় বাজারের সব রঙিন পণ্য দেখতে পাবেন, যেমন গহনা, ঐতিহ্যবাহী কাপড়, মসলিন এবং বাহরাইনের খ্যাতনামা সুগন্ধি পারফিউম। সাত, মুহারাক আইল্যান্ড, ঐতিহ্যের শহর। এটি বাহরাইনের একটি ঐতিহাসিক দ্বীপ, যা একসময় বাহরাইনের রাজধানী ছিল। এখানে অবস্থিত পার্লিং পাথ, যা ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যস্থল। বাহরাইনের জনপ্রিয় খাবার মাচবুস, মাংস বা মাছ দিয়ে রান্না করা সুগন্ধি চালের খাবার। মুহাম্মার, মিষ্টি ভাত, খেজুর ও ঘি দিয়ে রান্না। সামবুসা, রমাদানে প্রচলিত স্ন্যাক্স। হারিস এবং বালালিত, মিষ্টি নুডলস ও ডিমের সমন্বয়। এছাড়াও খেজুর, দুগ্ধজাত খাবার এবং পারস্য উপসাগরের তাজা মাছ বাহরাইনের রান্নার গুরুত্বপূর্ণ অংশ।
অজানা ও মজার তথ্য। এক, বাহরাইন মানে দুই সাগরের দেশ, কারণ এখানে লবণ ও মিঠা পানির মিলন ঘটে। দুই, মরুভূমির মাঝখানে চারশো বছরের পুরনো গাছ কোনো পানি ছাড়াই বেঁচে আছে। তিন, মধ্যপ্রাচ্যের প্রথম তেল আবিষ্কৃত হয়েছিল বাহরাইনেই উনিশশো বত্রিশ সালে। চার, মানামা শহরকে একসময় বলা হতো pearl capital of the world. উনিশ শতকে সারা বিশ্বের সবচেয়ে দামি মুক্তা এখান থেকেই যেত ইউরোপ ও এশিয়ায়। পাঁচ, দু হাজার চার সালে বাহরাইন মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে এফ ওয়ান রেস আয়োজন করে। ছয়, বাহরাইন মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রোগ্রেসিভ দেশগুলোর একটি। নারীরা গাড়ি চালাতে পারে, শিক্ষা চাকরিতে বাধা নেই এবং এমনকি সংসদ সদস্যও আছে। সাত, সৌদি আরব থেকে মানুষ উইকেন্ডে ঘুরতে আসে শুধু একটা ব্রিজ পেরিয়ে। আট, একদিনেই পুরো দেশ গাড়ি দিয়ে ঘোরা সম্ভব, কারণ বাহরাইন খুবই ছোট।
বাহরাইনে যেভাবে যাবেন: ঢাকা থেকে বাহরাইনের রাজধানী মানামা পর্যন্ত সরাসরি বা ট্রানজিট ফ্লাইট পাওয়া যায়, যেমন গালফ এয়ার, এমিরেটস, কাতার এয়ারওয়েজ। খরচ: ফ্লাইট খরচ ষাট থেকে পঁচাত্তর হাজার টাকা, হোটেল তিন হাজার থেকে আট হাজার টাকা এক রাতের, খাবার দৈনিক এক হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা। আনুমানিক মোট খরচ এক লাখ কুড়ি হাজার থেকে এক লাখ আশি হাজার টাকা, সাত থেকে পনেরো দিনের জন্য। ভ্রমণের সেরা সময় অক্টোবর থেকে মার্চ। এই সময় আবহাওয়া শীতল, বাতাস আরামদায়ক এবং রোদ কম। এপ্রিল থেকে সেপ্টেম্বর অত্যন্ত গরম, তাই এড়িয়ে চলাই ভালো। বাহরাইন একটি ছোট্ট কিন্তু অতুলনীয় দেশ, যেখানে রয়েছে ইতিহাস, আধুনিকতা এবং অনন্য অভিজ্ঞতা। এই দেশটি কেবলমাত্র সমৃদ্ধিতে নয়, বরং তার সাংস্কৃতিক ঐতিহ্য এবং অবিস্মরণীয় জায়গার জন্য মনোমুগ্ধকর। আপনি যদি একবার বাহরাইন সফর করেন, তবে এই দেশের সৌন্দর্য এবং রহস্যময়তা আপনাকে চিরকাল মনে থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর এমন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন ট্রাভেল নেশন বাংলাকে।